নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তৈরি করব মোচা দিয়ে আর ডাল দিয়ে খুব সুন্দর একটা বড়া রেসিপি। আর বড়াগুলি খুব টেস্টিও হয় খেতে, আবার সুস্বাদুও হয়। আপনারা খুবই হেলদিভাবে এই বড়া দিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। প্রথমে এখানে কিছু মোচা আমি বেছে নিয়েছি। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নেব। প্রথমে মোচাটা দিয়ে এবার মোচার সঙ্গে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এতে করে মোচা সেদ্ধ করলে একটা কালচে ভাব হবে না। তো এইভাবে মোচাটা সেদ্ধ করার সময় আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে মোচাটাকে দুই তিন মিনিটের মতো বয়েল করে নেব। এদিকে আমি একটা বাটিতে এক কাপ মসুর ডাল আর হাফ কাপ আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, একেবারেই নরম হয়েছে, এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এবার একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এভাবে বাড়িতে যদি একবার আপনারা এই রেসিপিটা করে না খেয়ে থাকেন, অবশ্যই আপনারা করে খেয়ে দেখুন। দারুণ একটা রেসিপি বন্ধুরা, দুর্দান্ত হয়, খুব টেস্টি হয়। দুই তিন মিনিট পর বন্ধুরা দেখুন, এত বেশি একটা নরম করতে হবে না, দুই তিন মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। তো দুই তিন মিনিট ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মোচাগুলি একটা পাত্রে নামিয়ে ছড়িয়ে দেব, এতে করে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেলে তারপর কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে পেস্ট করব। আর কিছুক্ষণ পর মোচাগুলি ঠান্ডা হয়ে গেছে, আর একই সঙ্গে আমি মসুর ডালের সঙ্গেই কিন্তু মোচাগুলি দিয়ে দিচ্ছি। তো আলাদা আলাদা করে পেস্ট করার কোনো দরকার নেই, একসঙ্গেই আপনারা পেস্ট করে নিতে পারবেন। এখানে আমি মোচাগুলি দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে আমি কিছু মশলা দিচ্ছি। এর মধ্যে রসুন কোয়া দিয়েছি আমি তিন চারটা, অল্প একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। এবার ঢাকনা লাগিয়ে আমি স্মুথ পেস্ট বানিয়ে নিব। আমার চ্যানেলে যদি বন্ধুরা আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ঘরোয়া রেসিপিগুলি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এবার এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেব ভাজা জিরা ধনে গুঁড়ো পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো, অবশ্যই দেবেন। আর আপনাদের কাছে যদি ধনেপাতা খেতে ভীষণই পছন্দের হয়ে থাকে, এখানে কিন্তু ধনেপাতা কুচিও অ্যাড করে দিতে পারেন, ভালো লাগবে খেতে। পরিমাণ মতো লবণ দিয়ে এবার হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়ে এবার আমি বড়াগুলি তৈরি করে নেব। তেলটাকে আমি ঠিকঠাক গরম করে নিয়েছি। এবার ভালো করে যখন কড়াইটা গরম হয়ে যাবে, তেলটা গরম হয়ে যাবে, এবার একটা একটা করে বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে ডালের বড়া প্রতিনিয়ত বানাই সেইভাবেই কিন্তু বানাতে হবে।
এবার আমি সবগুলি এইভাবে দিয়ে দিচ্ছি একটা একটা করে, যতটা সম্ভব কিন্তু কড়ার মধ্যে জায়গা নেবে ততটাই কিন্তু দেবেন। দিয়ে আমি ভেজে নেব। আমি কিন্তু দুইবারে কিন্তু সবগুলি বড়া তৈরি করে নেব। আর মোচা তো শরীরের জন্য খুবই উপকারী বন্ধুরা, স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন। আর যে বাচ্চারা মোচা খেতে পছন্দ করে না, এভাবে আপনারা বড়া বানিয়ে দিতে পারেন, আর ওরা বুঝতেও পারবে না যে এটা মোচা দিয়ে করেছি। তো অনেক বাচ্চারা কিন্তু মোচা খেতে চায় না, তো এভাবে করে আমার মতো করে দিতে পারেন। তো আমিও কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে বাচ্চাদের জন্য করেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ঘরোয়া রেসিপি পেতে আপনারা অবশ্যই আমার সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর বন্ধুরা এইভাবে মুচমুচে করে বড়াগুলি কিন্তু তৈরি করেছি। আর বড়াগুলি কিন্তু উপর থেকে খুব মুচমুচে হয়, কেননা আমি কিন্তু এখানে চাল দিয়েছি। চাল দেওয়ার কারণে কিন্তু খুব মুচমুচে বড়া তৈরি হয়েছে। এইভাবে কিন্তু আমি সবগুলি বড়া তৈরি করে নেব বন্ধুরা। আর বড়াগুলি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।